ব্রহ্মজ্ঞান লাভের পর আর সাধনা করতে হয় না, তখন সব সাধনা হয়েই যায়। কেন? কেননা ব্রহ্মজ্ঞান হওয়া মানে একের জ্ঞান হয়ে যাওয়া। যখন একের জ্ঞান হয়ে গেল তখন আমি কাকে ডাকবো আর কি জন্যই বা ডাকবো? তখন তো সেই পরিপূর্ণতার মধ্যে রয়ে গেলাম না। তো দেহ অভিমান, আমি কর্তায় সব চলে যায়, তাই আর সাধনার দরকার হয় না। ভাগবতের 11 নম্বর স্কন্ধ 13 অধ্যায়ে প্রথম শ্লোকেই ভগবান উদ্ধবকে এবারে সাধনার কথা শেখাচ্ছেন। এখন এইটা হচ্ছে তোমাকে সম্পূর্ণভাবে একের জ্ঞান লাভ করতে হবে। নিষ্কাম কর্ম এবং শরণাগতি, এই দুটো হচ্ছে মেন পথ, এটার মধ্যে দিয়ে। এইবারে উনি শেখাচ্ছেন সাধারণ লোকের জন্যে সাধনাটা কেমন করে করব, কি করে আমি ওই অবস্থায় পৌঁছাবো। তখন উনি বললেন, দেখো তিনটে গুণ দিয়ে তো সব হচ্ছে, তো তিনটে গুণের মধ্যে যেটা ভালো সেটা হচ্ছে সত্যগুণ। তখন উনি বলতে গিয়ে বলছেন একেবারে প্রথম শ্লোকে, সত্ত্বম রজতম ইতি গুণাম বুদ্ধি নচ আত্মনঃ। আত্মা কি? আত্মা হচ্ছে সেই কনসিয়াসনেস যা কখনো পরিবর্তন হয় না। এখন যদি কোনো গুণ আত্মাতে থাকে তখন কিন্তু সে সর্বব্যাপিত্ব হারিয়ে ফেলবে, তখন সে এক থাকতে পারবে না। ওই গুণের কমা বাড়া আছে। কেউ খুব ভালো গান করেন, কিন্তু তারও বাড়া গায়িকা গায়ক আছে। খুব ভালো অন্য কিছু করতে পারে, খেলোয়াড়, সিনেমা আর্টিস্ট, দার্শনিক, প্রত্যেকটা জীবনে সব জায়গায় তারও বড় তারও বড় কেউ না কেউ আছে। তো সুতরাং কোনো গুণ যদি থাকে তখন সেইটা তোমাকে কিছুতেই একেতে নিয়ে যেতে পারবে না। তো সত্য রজতম, এই তো তিনটে গুণ। তো রজ এবং তম, তমটা তো একেবারে বাজে। যারা একটুখানি শাস্ত্রশাস্ত্র শুনছেন, একটু ভগবানের চিন্তা ভাবনা করছেন, তাদের মধ্যে তো তম থাকার প্রশ্নই নেই, তারা করতেই পারবেন না। তো থাকলো রজ, রজের মধ্যে তম একটু মিশ্রণ রয়েছে, সত্য আছে। তো তখন ভগবান বলছেন, দেখো সত্যম রজতম ইতি গুণা বুদ্ধে, বুদ্ধিতে রয়েছে, আত্মাতে নেই। থাকলে গোলমাল কি হতো? তুমি কিছুতেই ওকে ধ্বংস করতে পারতে না। আত্মা তো পার্মানেন্ট, ওটাও তাহলে পার্মানেন্ট থাকতো, কিন্তু এটা বুদ্ধিতে রয়েছে। তা বুদ্ধিটাকে তো আমরা চেঞ্জ করতেই পারি, জীবাত্মার মধ্যে রয়েছে, ওটা ধ্বংস হতে পারে। যেমন মায়াকে বলা হচ্ছে কিরকম, মায়া সৃষ্টি নেই, অনাদি, আদি নেই।
কিন্তু ও অনন্ত নয়, ও শান্ত। শান্ত মানে হচ্ছে তালবস্য একার না, দন্তস্য একার। এই শান্ত মানে হচ্ছে ও শেষ আছে, একটা কমপ্লিট হয়েছে। কেন? কেননা ভগবানের শক্তি, সুতরাং যবে থেকে ভগবান তবে থেকে ওই শক্তিটা মায়ার শক্তি, ভগবানের শক্তি। কবে ভগবান সৃষ্টি হয়েছেন আর কবে সেটা কেউ জানে না, অনন্ত। কিন্তু এই মায়াটা যেই তুমি বুঝে ফেললে অমনি ওর পারে চলে গেলে, ওটা থেমে গেল। কিন্তু ঈশ্বর কন্টিনিউ করলেন। কারণ এই জন্যই বলছেন সত্য রজ তম ইতি গুণা বুদ্ধে নচ আত্মনঃ সত্যেন অন্যতম হন্যাৎ। এই সত্যগুণের মাধ্যমে অন্য দুটোকে ধ্বংস করে দিতে হবে। হন্যাৎ সত্যম সত্যেন চবহি। 11 13 1, এই যে নাম্বারটা যদি আপনারা বই খুলে দেখে নেন তখন দেখবেন এখানে বলছে যে সত্যটা দিয়ে বাকি দুটোকে ধ্বংস করতে হবে। এদের এই যে সুতরাং গুণের বৃদ্ধি ঘটিয়ে, সত্যগুণের বৃদ্ধি ঘটিয়ে রজ আর তমটাকে নষ্ট করতে হবে। তো আমরা ধীরে ধীরে ভগবানের দিকে যাচ্ছি। তো যখন ভগবানের দিকে যাচ্ছি তখন আমরা কিভাবে এগোবো, ভগবান নিজেই আমাদেরকে বলে দিলেন তোমাদের মধ্যে তিনটে গুণ আছে, গুণ আছে বলেই তো শরীরটা রয়েছে। এই সত্য রজতম তিনটে গুণের মধ্যে দুটোকে ধ্বংস করো। কি করে? সত্যটাকে বাড়িয়ে দাও। সত্যটাকে আমি যে বাড়াচ্ছি, সত্য কি করে বুঝবো সে সত্যটাকে আমি বাড়াচ্ছি? তখন সত্যগুণের বৃদ্ধি হচ্ছে, বুঝবো কি করে? তখন ভগবান বলছেন ওই 2 নম্বর শ্লোকে, সত্ত্বাৎ ধর্ম ভবেদ বৃদ্ধাৎ পুংস মদ্ভক্তি লক্ষণা সাত্বিক উপাসয়া সত্ত্বং ততো ধর্ম প্রবর্ততে। উনি বললেন আমার প্রতি যখন ভক্তিভাব বৃদ্ধি পাবে, ভগবানের প্রতি যখন ভক্তিভাব বৃদ্ধি পাবে তখন বুঝতে হবে সত্যগুণ বৃদ্ধি হয়েছে। আমি আমাদের ভক্তদের বলি যে দেখুন আমরা খুব সাত্ত্বিক। কেন? দেখুন আমাদের কিরকম ঠাকুরের প্রতি ভক্তি তো হয়েছে। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ শুধু এই দেহ সুখের জন্য, একটু অন্নের জন্য, একটু মান সম্মানের জন্য কেঁদে কেটে মরছে। এই ওকে মারছে, ও ওকে মারছে, কি কি করে চলেছে সব। তো যাকই যাক, সেইটা আমরা তো জগৎটা ঠিক করতে পারবো না, আর নিজেকে ঠিক করতে হবে। আমি দেখলাম আমার সত্যগুণ বাড়ছে কিংবা কি করে বুঝবো? পরিষ্কার ভাগবতে বলে দিচ্ছেন উদ্ধব গীতাতে যে যদি তোমার ভগবানের প্রতি ভক্তি জেগে ওঠে, কি করে বুঝবো ভক্তি জেগেছে? ভগবানের কথা শুনতে ভাল লাগছে, তার গান শুনতে ভাল লাগছে, তার মন্দিরে যেতে ভালো লাগছে। যখন এই ভালো লাগছে, বেশিরভাগ লোক একদম চিন্তাই করতে পারে না মন্দিরে যাবে, আরে রাম রাম রাম, সে কি হয়, বলে যাবে না।
অন্য সব জায়গায় যাবে, হই হুল্লোড় করবে, সেটা ঠিক আছে, কিন্তু তারপরে ভগবানের কথা শোনা, ওরে বাবা, সে প্রাণ বেরিয়ে যায়, 5 মিনিট পরেও দম বন্ধ হয়ে আসে, লাফিয়ে ঝাঁপিয়ে বেরিয়ে চলে যাবে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ, আমাদের কথা ছেড়ে দিন, আমরা ভালো করে বোঝাতে পারি না, তো যাকে যাক সে লোকেরা এসে বিরক্ত, ওই জন্যে হয়তো, কিন্তু ভগবান শ্রীরামকৃষ্ণ স্বয়ং ভগবান দক্ষিণেশ্বরে বসে আছেন। দুই বন্ধু এলো, একজন বসে হাঁ করে ঠাকুরের কথা শুনছেন, আর একজন তাকে মাঝে মাঝেই ধাক্কা দিচ্ছে আর বলছে, ওঠ ওঠ, কতক্ষণ শুনবি এখানে হাঁ করে বসে, চল গিয়ে বাগান দেখি। এখন কি করে বোঝা যাবে? একজন হচ্ছে তমগুণী রজগুণী, আর একজন হচ্ছে সাত্ত্বিক। কি করে? ওই ভগবানের কথা শুনতে ভাল লাগছে। তা আমাদের যাদের এই গুণটা এসেছে, আমাদের যারা ভগবানের কথা শুনতে ভালো লাগছে, তখন বুঝতে হবে যে সত্যগুণটা আমরা পেয়েছি, অনেকটা এগিয়েছি, আর নামবো না, এটাকে আরো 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 বাড়াতে হবে। তখন বলছেন আমার প্রতি যখন ভক্তিভাব বৃদ্ধি পেয়েছে, তার মানেই সত্যগুণ বৃদ্ধি পেয়েছে। আর সাত্ত্বিক উপাসয়া, সাত্ত্বিক বস্তু ব্যবহারের ফলে, সাত্ত্বিক উপাসয়া, সাত্ত্বিক বস্তুগুলো ব্যবহারের ফলে সত্যম সত্যগুণ বৃদ্ধি পায়। তত তা থেকে আসে ধর্ম প্রবণতা, ধর্ম তখন প্রবর্তন হয়। যে ধর্মটা কি? ধর্ম হচ্ছে প্রচন্ড মানসিক একটা শক্তি, এবং এই ধর্মটা বুদ্ধি, জ্ঞান আর এই শক্তিটাকে একত্র করে দেয়। আমি বুদ্ধি দিয়ে বলছি যে না তাই তো, বিচার করে বলছি সবকিছু তো পাল্টে যাচ্ছে। আমি যেখানে জন্মেছিলাম 50 বছর পরে গিয়ে দেখলাম সব পাল্টে গেছে, প্রতিবেশীরা কে কোথায় ছিল কেউ নেই। তো জগৎটা পাল্টেই যাচ্ছে, ইতিহাসের বইটা খুললেই হবে, এদিক ওদিক যেতেই হবে না, পাল্টেই যাচ্ছে, পাল্টেই যাচ্ছে, পাল্টেই যাচ্ছে। বড় বড় রাজা টাজারা আসছে, বাস কিছুদিন হই হই করলো, একে মারলো তাকে মারলো, মেরে টেরে নিজে একদিন মরে গেল। বা খাতাতে লেখা থাকলো উনি এতগুলো লোককে হত্যা করেছেন, বিরাট বড় রাজা, কি করেছেন, অনেক মানুষকে মেরেছেন। এখন এই ধরনের সমস্ত যে আমরা দেখি সব সময় পরিবর্তন হয়ে যাচ্ছে। বুদ্ধি দিয়ে বিচার করে বুঝলাম তাই তো, এই জগতে তো কিছু থাকবে না, আমি কেন শুধুমুধু মনে করছি যে আমি বেঁচে থাকবো?
এই তো আস্তে আস্তে শরীরটা কিরকম কাবু হয়ে যাচ্ছে, চুলটা সাদা হয়ে যাচ্ছে, এরকম সমস্ত দেহের আস্তে আস্তে প্রকৃতি বারবার সে বলছে যে সময় হলো, এবারে হিসেবপত্রগুলো গুছিয়ে নাও। তো সেটাতেই উনি তখন বলতে গিয়ে বলছেন সাত্ত্বিক বস্তু ব্যবহার করো, করলেই তখন তুমি ভগবানের কাছে যেতে পারবে। তখন আবার শ্রীকৃষ্ণ বলছেন যে সাত্ত্বিক বস্তু ব্যবহার যেটা কি সেটা, এটা হয়তো আজকে আমি জানি না পুরোটা বলা যাবে কিনা, এবং হয়তো পরের মাসে আবার আমরা এটা ডিটেলসে করব। কিন্তু এখানে ওই শ্লোকটা বলে রাখি যেখানে ভগবান বলছেন যে 11 স্কন্ধ 13 অধ্যায় 4 নম্বর শ্লোকে তিনি বলছেন, আগম অপ প্রজা দেশ কাল কর্ম চ জন্ম চ ধ্যানম মন্ত্র সংস্কার দশৈতে গুণ হেতবঃ। এত সুন্দর করে আমাদের এই শাস্ত্র, বিশেষ করে এই ভাগবতে এত সুন্দর করে বলেছেন। তা প্রথমে বললেন যে তুমি বাপু নিষ্কাম কর্ম করো, করে তোমার অহংকারটাকে দূর করো, শরণাগত হও, পরিপূর্ণভাবে অহংকার শূন্য হয়ে যাও, তখন হয়ে যাবে। এবারে কি করে সেইটা করবে, এটাকে নিষ্কাম কর্ম এবং শরণাগতি বললেন। এই যে সত্য রজতম, তার মধ্যে সত্যটাকে বৃদ্ধি ঘটাও, অহংকার যেটা রজ এবং তম যেটা হিংস্রতা, সত্য দিয়ে ওটাকে সরিয়ে দাও। তাই সত্যটাকে বৃদ্ধি করব কি করে? তখন বলছেন এই যে 10টা আমি তোমাকে বলছি 10টা জিনিস, এইটা ব্যবহার করো, তখন দেখবে সত্যগুণ বৃদ্ধি পাচ্ছে। সত্যগুণ বৃদ্ধি পাচ্ছে বা পেয়েছে বুঝবো কি করে? দেখবে ঈশ্বরের কথা শুনতে ভালো লাগছে, এবং ঈশ্বর যেখানে থাকেন যেসব জায়গাগুলোতে মনে হচ্ছে যখন সাধু সন্তরা থাকেন, ভালো মানুষরা থাকে, সেখানে যেতে ইচ্ছা হচ্ছে, গেলে ভালো লাগছে। একই কথা বারবার শুনছি কিন্তু বোরিং হচ্ছে না, সবসময় ভালো লাগছে। তার মানে সত্যগুণটা অনেক উঠেছে। এবার সত্যগুণটা কি করে বৃদ্ধি করব বলতে গিয়ে বললেন আগম, শাস্ত্র গ্রন্থ পাঠ করতে হবে। এই যে রামকৃষ্ণ মিশনে আমরা এই ইয়েটা ধ্যান, ওই যে যজ্ঞ টজ্ঞগুলো খুব কম করে, রামকৃষ্ণ মিশনে এই যজ্ঞ টজ্ঞ খুবই কম, কিন্তু খুব পাঠ হয় চতুর্দিকে সব আশ্রমেতে দেখবেন সমস্ত খুব ভালো ভালো বই সাধুরা পাঠ করছেন। আজকাল তো এই সুযোগটা যে টেকনোলজি, সেই সুযোগে নিয়ে অনেক সাধুরা তাদের সমস্ত জ্ঞান, তাদের অভিজ্ঞতা, সেইগুলো বিভিন্ন শাস্ত্র পাঠ করে করে হাজার হাজার মানুষের মধ্যে ছড়িয়ে পড়ছে। আর খুব দূরে দূরে যেতে হচ্ছে না, ঘরে বসেই এখন এগুলো শোনা যাচ্ছে এবং ধীরে ধীরে এই ভাবটা প্রচন্ড বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে।
ভগবান শ্রীরামকৃষ্ণদেব আসার দিন থেকে, তার জন্মের দিন থেকে সত্য যুগ শুরু হচ্ছে, স্বামী বিবেকানন্দ বলছেন। তো এই সত্য যুগের শুরুটা কি? আবার মানুষের মধ্যে এই ধর্মভাবটা গ্রহণ করার প্রবণতা জেগে উঠেছে। এখন এমনি দেখলে মনে হচ্ছে বাইরে বাইরে, কিন্তু না, অনেক পরিবর্তন হচ্ছে এবং সে অনেক প্রমাণ আমরা পাচ্ছি, দেখছি সাধারণ মানুষ কি খুশি, তারা এগুলো দিন রাত এটা শুনছেন, খুব ভাল লাগছে, তার মানে সত্যগুণ জাগছে, রজতমটা আস্তে আস্তে কমে যাচ্ছে। তো এই যে তিনি বললেন শাস্ত্র গ্রন্থ পাঠ করতে হবে, কিন্তু শাস্ত্র গ্রন্থ কেন বললেন? আগমা বললেন, আগমা পাইন নিত্য ইত্যাদি ইত্যাদি গীতাতেও আছেন। এই আগম মানে হচ্ছে শাস্ত্র। শাস্ত্র কাকে বলে? যে যারা অভিজ্ঞতা লাভ করেছেন, ব্রহ্মজ্ঞান লাভ করেছেন, ঈশ্বরকে লাভ করেছেন, এইরকম যে ব্যক্তি, তাদের কথাগুলোকেই শাস্ত্রগ্রন্থ বলে। এমনি সমস্ত সাহিত্যিকরা কি সুন্দর সুন্দর করে লেখে, অনেক কায়দা টায়দা করে লেখেন টেখেন, ভাষার উপর দখল থাকে তো খুব সুন্দর করে পড়তে ভালো লাগে, কিন্তু সেটা মনের গভীরে যাবে না, এটা খুব একটা কাজে লাগবে না। সময় থাকলে পড়া যেতে পারে, কিন্তু যখন সময় কমে এসেছে তখন আর ওই এক্সপেরিমেন্ট করব না। তখন শুধুমাত্র যে গ্রন্থগুলো একেবারে, যেমন কথামৃত ভগবান স্বয়ং বলছেন, যেমন ভগবত গীতা ভগবান স্বয়ং বলছেন, এদিক ওদিক করবো কেন, ওইটাই পড়বো। তারপরে শুনবো সেই মানুষগুলোর কাছ থেকে যাদের কোনো পিছুটান নেই, যাদের কোনো স্বার্থ নেই, যাদের মনগুলো ভালোবাসায় ভরা, যারা সারা জীবন এই জন্যেই তারা নিজের জীবন উৎসর্গ করেছেন। এক স্বামীজি বলছেন আত্মন মোক্ষ জগৎ হিত। তো প্রচুর তারা নিজের কল্যাণের জন্য এবং অন্যের কল্যাণের জন্যে চেষ্টা করে চলেছেন, তপস্যা করে চলেছেন। তা এই জিনিসটা যখন আমরা বুঝতে পারবো তখন আগম শাস্ত্র পড়া, অপ শুদ্ধ জল পান করতে হবে। কেন জলটা শুদ্ধ অশুদ্ধ কেন বলছেন? এ দেখুন কিরকম ভাবে যদি অশুদ্ধ জল পান করি তার শরীর খারাপ হতে পারে, শরীর খারাপ হলে আর ভগবানের দিকে মন থাকবে না, তখন অসুবিধে হবে। প্রজা, প্রজা হচ্ছে সৎসঙ্গ, হচ্ছে প্রজা যখন হচ্ছে মানে সৎসঙ্গ করতে হবে। তারপরে বলছেন দেশ, কাল, কর্ম, জন্ম, ধ্যান, মন্ত্র, সংস্কার। এই যে 10টার কথা বললেন, এই 10টা হলে আগম, অপ, প্রজা, দেশ, কাল, কর্ম চ, জন্ম চ, ধ্যানম, মন্ত্র, সংস্কার, দশৈতে গুণহেতব। এই 10টা যদি আমরা ব্যবহার করি তাহলে আমাদের এই গুণটা বৃদ্ধি পাবে। কোন গুণটা? সত্যগুণ বৃদ্ধি পাবে।
এই সত্যগুণ যখন বৃদ্ধি হবে, রজ আর তখন কিছু খুব একটা বেশি কিছু করতে পারবে না, তম তো চলে যাবেই। তো ভগবান শ্রীরামকৃষ্ণের কথাটা বলে শেষ করি। উনি সবকিছু এই এতগুলো শাস্ত্র ওনার গল্পের মধ্যে দিয়ে বলে দিলেন। উনি বললেন, তিনটে ডাকাত এসে একটা লোককে ধরেছে, ধরে তখন তার থেকে সব লুটটুট করে নেবার পর একটা ডাকাত বলল, না ওকে মেরে ফেলো এখন, ছেড়ে দিল তো গিয়ে আবার পুলিশে বলে দেবে আমাদের মুখগুলো দেখে ফেলেছে, আমার খুব সমস্যা, মেরে ফেলো। দ্বিতীয়জন বল, না না মারার কি দরকার, শুধু শুধু একটা খুন করা, একটা মানুষকে, জীবন্ত মানুষ তাকে খুন করা দরকার, বরঞ্চ এই জঙ্গল তো, এখানে ওকে বেঁধে রেখে যায়, তারপরে যে বাঘটা গেছে ওরাই এসে খেয়ে নেবে, আমাদেরও কাজ হয়ে গেল আর আমরা ওকে খুন করলাম না। তা একটা ছিল তম, প্রথমটা, সে বলছে মেরে ফেলো। দ্বিতীয়জন রজ, তার মধ্যে হিংস্রতা আছে কিন্তু তবু তার সঙ্গে আর একটু যাচ্ছে, যাকে যাক অন্যরা পশু টশু যদি মেরে দেয় তো দেবে, আমরা ওকে মারার দরকার নেই, ওকে বেঁধে রেখে চলে গেল। খানিকক্ষণ পর ওই তৃতীয় জন ফিরে এলো, ঠাকুরের শ্রীরামকৃষ্ণদেবের গল্প। ফিরে এসে ওর দড়িটা খুলে দিয়ে, বাঁধনটা খুলে দিয়ে বলল, এসো, আমি জঙ্গলের শেষ প্রান্তে নিয়ে গিয়ে তোমাকে তোমার গ্রামের রাস্তা দেখিয়ে দিচ্ছি, তুমি চলে যাও। ও নিয়ে গিয়ে ওই গ্রামের একেবারে দূরে যে জঙ্গলটা, সেখান থেকে বলল, ওই দেখো তোমার গ্রাম, এইবারে এরকম ভাবে ভাবে তুমি চলে যাও, পৌঁছে যাবে। তখন ওই ভদ্রলোক বললেন যে আপনি এত ভালো, আমার জন্য এতটা করলেন, আপনার দুই বন্ধু তারা জানতে পারলে আপনার সঙ্গে ওরা ঝগড়া করবে, তা আপনি চলুন না আমার সঙ্গে আমার বাড়িতে। বললো, না ভাই, ওটা পারবো না, আমিও ডাকাত, সেই জন্যে আমি তোমার সঙ্গে তোমার গ্রামে যেতে পারবো না, কিন্তু তোমার রাস্তাটা দেখিয়ে দিচ্ছি। তো তমটা হচ্ছে যে সঙ্গে সঙ্গে ক্ষতি করতে চায়, এবং ক্ষতি, মানুষের ক্ষতি কষ্ট দেখলে ওর খুব আনন্দ হয়, আর তম। রজ অতটা ক্ষতি করতে চায় না, কিন্তু নিজের স্বার্থটা সিদ্ধি হলেই হলো। আর সত্য যেটা, সেটাও কিন্তু বন্ধন করে বটে, কিন্তু ওই বন্ধনটা একেবারে শেষ প্রান্তে নিয়ে গিয়ে ও ছেড়ে দেয়, ও আমাদের নিয়ে যেতে পারে না। তাই কি করতে হবে, ওই সত্যগুণটাকে বৃদ্ধি করে তারপরে সত্যগুণটাকেও ছেড়ে দিয়ে চলে যেতে হবে। তাই ভগবান শ্রীরামকৃষ্ণদেবের এই গল্পটার মধ্যে দিয়ে আমরা দেখতে পাই এই সত্য রজ তমর মধ্যে দিয়ে আমরা কেমন করে পেরিয়ে যাব। তো এই সত্যগুণ আমাদের মধ্যে আছে, এবং সেটা আস্তে আস্তে অনেকটা বৃদ্ধি হয়েছে। প্রমাণ, ঠাকুরের কথা, ভগবানের কথা বলতে শুনতে ভালো লাগে, এটা তার প্রমাণ। এইবারে তো আরো বৃদ্ধি করতে হবে, কেননা ওই রজ আর তমটাকে ধ্বংস করতে হবে। আর বৃদ্ধি করব কি করে? এই যে 10টা প্রসঙ্গ ভগবান বলেছেন, এই 10টা প্রসঙ্গকে আমাদের মধ্যে ব্যবহার করে, নিজের জীবনে ব্যবহার করে করে সত্যগুণটাকে আরো বৃদ্ধি করতে হবে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।
শান্তি শান্তি শান্তিঃ।